আসসালামু আলাইকুম। Samsung M zero two S এই ফোনটির সমস্যা হচ্ছে hang on logo. ফোনটি অন করলে শুধুমাত্র স্যামসাং লেখা উঠে দাঁড়িয়ে থাকতেছে। তো এই ফোনটির কিভাবে কাজ করতে হয় আমি স্টেপ বাই স্টেপ পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তো এখানকার যে টিনটা, এটা আমি কেটে নিচ্ছি। টিনটা কাটার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। ইএমএমসির উপরে একটু হিটসিন টেপ লাগিয়ে নিলাম। লাগানোর পর সাইডের যে গ্লুগুলো আছে গ্লুগুলো কাটা কাটবো। তো গ্লুগুলো কাটার সময় আমি আমার হটগানের যে এয়ার এটা ব্যবহার করেছি চল্লিশ, আর হিট হচ্ছে দুইশো আশি। তো এখন আমি সিপিইউটি remove করব। সিপিইউ remove করার জন্য আমি আমার যে হট এয়ার গান সেটার হিট ব্যবহার করেছি তিনশো পঞ্চাশ, আর হচ্ছে এয়ার আছে চল্লিশ। তো এর আশেপাশে আপনারা রাখতে পারেন, পাঁচ দশ এদিক সেদিক হইলেও সমস্যা নাই। পুরা সিপিইউতে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে হিট দিবেন, আর এটা প্রেশার দেওয়ার মতো কিছু না, আস্তে করে একটু আলতো চাপে এটা উঠে যাবে। সিপিইউটি উঠিয়ে নিয়েছি। তো এখন আমি মাদারবোর্ডটি ক্লিন করব। হালকা একটু পেস্ট দিয়ে তাতালের হিট রাখছি আমি তিনশো আশি। তাতাল হচ্ছে আমার আইফিন এ টু। খুব আলতো হাতে আস্তে আস্তে কাজগুলো করতে হবে যাতে কোনো প্রিন্ট ড্যামেজ না হয়। তো কাজের সুবিধার্থে আমি এখন আপনাদেরকে মাইক্রোস্কোপ দিয়ে দেখাচ্ছি পরিষ্কার করাটা। খুব হালকা হালকা ধীরে ধীরে আস্তে আস্তে কাজটি করতে হবে যাতে বোর্ডের কোনো প্রকার প্রিন্ট ড্যামেজ না হয়। বোর্ডের প্রিন্ট ড্যামেজ হইলে আপনাকে আবার কষ্ট করে প্রিন্টগুলো টানতে হবে। তো খুব আলতো হাতে করলে কোনো প্রিন্ট ড্যামেজ হওয়ার চান্স থাকে না, একদম চাপ দেওয়া যাবে না। খুব আস্তে আস্তে টুইজার দিয়ে আমি আস্তে আস্তে আঠাগুলো ক্লিন করে নিচ্ছি, ব্ল্যাক পেস্টিং করা। তো এর জন্য আমি যে আমার আয়রন ইউজ করেছি আইফিন এ টু, এটার হিট রাখছি আমি তিনশো আশি।
তো আমার মাদারবোর্ড ক্লিন শেষ, এখন আমি সিপিইউটি ক্লিন করব। সিপিইউ ক্লিনের জন্য একই হিট রাখছি আমি তিনশো আশি। তো সিপিইউটি খুব হালকা হাতে আস্তে আস্তে ক্লিন করতে হবে, যাতে সিপিইউর কোনো প্রিন্টগুলো ড্যামেজ না হয় বা বোর্ডে সিপিইউতে স্ক্র্যাচ না পড়ে। স্ক্র্যাচ পড়লে ওইখানে আপনার রিবলিং করার সময় আবার দেখা যাবে যে ওইখানে পেস্টগুলো আটকে গেলে একটি একটি বলের সাথে আরেকটি বল হয়তো শর্ট হয়ে যাইতে পারে। তো এখানেও তিনশো আশি আমি ইউজ করেছি, সিপিইউ ক্লিনিং করতেছি আমি। তো মোটামুটি সিপিইউ ক্লিনিং শেষ, এখন আমি সিপিইউটি রিবলিং করতেছি। তো সিপিইউ রিবলিংয়ের জন্য আমি হট এয়ার গান, যেটা হট এয়ার গানের হিট রাখছি হচ্ছে আমি তিনশো তিরিশ। সিপিইউ রিবলিং শেষ, এখন আমি সিপিইউটি লাগিয়ে নিব। তো সিপিইউটি লাগানোর জন্য আমি আমার হট এয়ার গানের যে হিট সেটা ব্যবহার করেছি তিনশো পঞ্চাশ। সুন্দর করে বসিয়ে নিয়ে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে হালকা করে হিট দিচ্ছি আমি। আর সিপিইউটি লাগানোর পর হালকা একটু টুইজার দিয়ে নাড়িয়ে দিবেন যাতে বলগুলো ঠিকঠাক মতো বসে যায়। তো আমার সিপিইউ লাগানো শেষ, এখন দেখার পালা হচ্ছে যে বোর্ডটা পুরোপুরি রান করে কিনা। তো বোর্ডটি চালু হচ্ছে, আলহামদুলিল্লাহ সেকেন্ড লগো এসে গেছে, তার মানে বোর্ডটি এখন চালু হয়ে যাবে। হ্যাঁ, বোর্ডটি চালু হয়ে গেছে। তো আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।